বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাইরে যাই কিছু ভিডিও করব। আমাদের রুমের থেকে মাত্র লাগে না 2 সেকেন্ড বা 3 সেকেন্ড লাগে না। এই রুমের থেকে আমাদের বাইরে কি এই এক দরজা আর এই এক দরজা। আমি ওখানে বাইরে এলাম, বাইরে আমাদের বড় ভিডিও করব। ভিডিও করে আমি কিছু সিনারি আমি ইনশাল্লাহ সবার কাছে পাঠিয়ে দিব। অনুভব করবেন কীভাবে বরফ পড়ে। এই দেখেন বরফ পড়ে কী অবস্থা হয়েছে। এই যে আমি বরফের উপরে দাঁড়াইলাম ভাই, রাত্রে একটু একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওটা ভালো মতো দেওয়া যায়নি। এই আমি বরফের ভিতরে ভাই আমি উঠলাম ভাই, খুবই কষ্ট করে ভিডিও করতেছি, সবাই দেখবেন। এই দেখেন বরফের কী অবস্থা, এই যে বরফ লাইতে ফালান লাগতেছে। এখানে থাকা খাওয়া কোনো আল্লাহর রহমতে কোনো কষ্ট নাই, সবই শান্তি আছি, আরামে আছি। এই দেখেন ভাই কি বরফের অবস্থা দেখছেন ভাই। এই যে লাইতে ভাই বরফ ফালান লাগে, এই যে লাইতে, এই দেখেন বরফের কি অবস্থা। এই কিরগিস্তানের অবস্থা কি এই দেখতে পারেন। এই যে বরফ, এই যে ভাই বরফে, বাস্তবে বরফ দেখেন। এরা বাস্তবে বরফ তো অনেক কেউ দেখি নয় বা আমরা রাত্রে শুয়ে থাকি, দিনের বেলা আজকে ফজর নামাজ পড়ছি, ফজর নামাজ পড়া 8টার পরে আমি কটা বাজে তো মানে এই রাসেল ভাই বাজে কত? 8টার উপর বাজে না? 8টা কি 12 কি 10 বাজতেছে। ওখানে বরফের অবস্থা কি অবস্থা। এই যে মনে করেন কি এই বরফ কাটতে কাটতে বেলা বেলা প্রায় 1টা কি 12টা 1টা বাজবো এই বরফ কাটতে কাটতে। দেখেন ভাই কি অবস্থা, এই বরফের উপর আমি আটটা আসি। এই দেখেন, আল্লাহ আকবর, আল্লাহ আকবর, আল্লাহ তুমি আল্লাহ, বরফ কম পড়ো। এই দেখেন ভাই বরফ কীভাবে ডাকাইতেছি, এই যে ভাও দিয়া, এই যে ডাকা ডাকা মনে করেন হরাইতেছি, এই যে বরফ, এই যে বরফ। বেশি অত ভিডিও করে রাখুন যাবো না, কারণ অবস্থা ভালো না। আমরা রুমের বাইরে এরকম কোট জ্যাকেট পইরা সবাই বাইরে। এই হলো আমার অবস্থা, দেখেন জ্যাকেট পইরা বাইরেছি, হ্যাঁ পুরা বাড়ি বাড়ি পোশাক কিনতে বাড়িতে হয়। এই যে দেখেন কি অবস্থা, এই যে বরফের উপর এই বরফের উপর আটতে আছে আমি, দেখছেন ভাই বরফের উপর আটতে আছে। এই যে লাইতে আছে যে বরফ, এই যে দেখেন বরফ লাইতেছি, প্রায় এক আড়ু সমান আধা এক বিঘা সমান মনে করেন ঘেরে গেছে এই যে বরফে। আচ্ছা যাই হোক, আর ভিডিও করবো না ভাই, ভিডিও করতে করতে মানে হাত পাও ভিডিও গেছে। এই যে 2-1 মিনিট থাকুন জানা, যদিও বাইরে লাগে খুব অবস্থা সিরিয়াস। এদিকে এই মোটা কাপড় সবাই এই পিনটা আসছে। এই দেখেন কি অবস্থা ভাই, হ্যাঁ বরফের কি অবস্থা ভাই। আর ভিডিও করুন যাবো না দাদা, সবাই ভিডিওটা দেখতে পারবেন বরফের কি অবস্থা, এই কিরগিস্তান শহরে বরফের কি অবস্থা। বাস্তবে যারা দেখছেন এরাই বুঝতে পারবেন বরফের কি অবস্থা। আমাদের মহাজন হ্যাঁ গো পাঁচ ভাইয়ের ভিতরে ছোটো, হ্যাঁ গো ছোটো ভাই তাহের মামা, মামা আপনি আমার ভিডিওটা দেখবেন, খুব কষ্ট করে ভিডিও করছি এটা।
ফজর নামাজ পড়ে মনে করেন 8টার পরে বাইরেছি আমি। 8টার পরে বাইরে কয়েকটা ভিডিও করছি, এই ভিডিওগুলো দেখবেন মনোযোগ দিয়া। এখানে খাওয়া থাকা কোনো সমস্যা না, এখানে সবই আল্লাহর রহমতে শান্তি আছি, খুব বাড়ির থেকে বেশি শান্তি আছি। কাজকামও কোনো চাপ চুপ নাই। আপনার এখানে শুধু কষ্ট একটাই, শুধু বরফ পড়ে, বরফ সবাই সামলায় রাখতে হইব। এখানে যে কোনো মুহূর্তে ঠান্ডা জ্বর লেগে যায়, এটা খুব সতর্ক করে চলতে হইব। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আমি এখানে ভিডিও বন্ধ করে দিলাম, পরবর্তী ভিডিওটা সবাই দেখতে পারবেন। বরফ কী বাজে পড়ে কিরগিস্তান শহরে, এটা বাস্তবে দেখতে পারবেন। আমি কিছু কিছু ফেসবুকও ছাইড়া দেবো, আর এমন কিছু কিছু মানুষের আমাদের ভাই ব্রাদার যারা আছে এক কাছে ভিডিওটা দিব। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক আমাকে যাতে ভালো রাখে, ঠান্ডা জ্বরের থেকে আর সব কিছু শরীর যাতে ভালো রাখে। আসসালামু আলাইকুম। এখানে ভিডিও শেষ করলাম।